ভুয়ো ভোটার কার্ড, এই ভুয়ো ভোটার কার্ড নিয়ে রাজ্য রাজনীতি এই মুহূর্তে কিন্তু উত্তাল। আজকের এই ভিডিওতে আমি চেকিং প্রসেস দেখাবো আপনাদের সকলের ভোটার কার্ড। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী তিনি কিন্তু নিজে জানিয়েছে সবাই যাতে করে ভোটার কার্ডটাকে চেক করে, এবং সেই voter ID কার্ডটা চেক করতে হলে অবশ্যই আপনি খুব সহজে অনলাইনের মাধ্যমে চেক করতে পারবেন এবং অনলাইনে কিভাবে ঘরে বসে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি চেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আমি এই ভিডিও দেখাবো স্টেপ বাই স্টেপ প্রসেস, আপনি এখনই চেক করবেন আপনার voter ID কার্ড সমস্ত ডেটা ঠিক আছে কিনা। তো চলুন শুরু করি আজকের ব্রেকিং আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সকলের জন্য।
তো আপনাকে প্রথমেই বলবো, আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন তাহলে অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কেননা আমরা প্রতিদিন বিভিন্ন জরুরি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ভিডিও আপনার জন্য কিন্তু প্রোভাইড করি। তাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করি আজকের আপডেট। এই মুহূর্তে প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানিয়েছে। দেখুন, এখানে একটা আর্টিকেল দেওয়া রয়েছে, ভোটার তালিকায় কারচুপি রুখতে কোমর বেঁধে নামার নির্দেশ মমতার। TMC Supremo Mamata Banerjee উনি কি জানিয়েছে, ভোটার লিস্ট হাতে নিয়ে মমতার বিরাট অভিযোগ, একই এপিক নম্বরে বাংলার ভোটারদের যার নাম আছে সেখানে হরিয়ানা, পঞ্জাব থেকে সব ঢুকিয়েছে। এবার ভাবুন কারা ভোট দেবে। এই লিস্টটা দেখেছেন সব হরিয়ানা, এই লিস্টটা দেখেছেন সব হরিয়ানা। একই এপিক কার্ডে কোথাও হরিয়ানা, কোথাও গুজরাট, গঙ্গারামপুর থেকে ঢুকিয়েছে, সব গুজব হরিয়ানা থেকে। অনলাইন ভোটার লিস্ট দিল্লি থেকে করছে, ইলেকশন কমিশনের অফিস থেকে বসে। এইভাবে দিল্লিকে মহারাষ্ট্রকে হারিয়েছে। ওরা এই খেলাটা ধরতে পারেনি, আমরা পেরেছি। চালাকিটা বুঝতে পেরেছেন? আমি কিন্তু আপনাদের রহস্যটা উন্মোচন করে দিলাম। এর পরের কাজটা আপনাদের। বাংলার মানুষকে বলবো, আপনি দেখে নিন ভোটার লিস্টটা, না হলে এনআরসি করে সরিয়ে দেবে। ডেটা অপারেটরদের লক্ষ্য রাখুন। এই টোটাল বক্তব্য কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, উনি কিন্তু এই কথাগুলো বলেছেন। এবং শেষের যে লাইনটা একটু মন দিয়ে যদি দেখুন, আপনি দেখে নিন ভোটার লিস্টটা, অর্থাৎ ভোটার লিস্ট আপনাকে দেখতে বলা হয়েছে। এবং পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু খোদ বলেছে যে ভোটার লিস্ট চেক করার জন্য। তো ভোটার লিস্ট কিভাবে চেক করবেন? ভোটার লিস্ট চেক করতে হলে আপনি গুগলে চলে যাবেন, আপনি মোবাইলেও করতে পারেন। মোবাইলে গেলে গুগল অপশানে গিয়ে ইসিআই লিখে সার্চ করবেন, E C I Election Commission of India, এটা লিখে সার্চ করবেন, তাহলে বিভিন্ন লিঙ্ক পাবেন। এখানে একাধিকভাবে কিন্তু আপনি চেক করতে পারবেন। আমি এক এক করে দেখাচ্ছি। আপনি চাইলে হোম পেজে যেতে পারেন, আপনি চাইলে সরাসরি ভোটার অপশানে ক্লিক করতে পারেন, আপনি চাইলে সার্চ ইন ইলেকট্রাল রোল ওই অপশানে ক্লিক করতে পারেন। তাহলে সরাসরি আমরা এই সার্চ ইন ইলেকট্রাল রোল এই লেখাটাতে ক্লিক করবে, অথবা গুগলে আপনি এই লেখাটা লিখেও সার্চ করতে পারেন। আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, জাস্ট আপনারা ক্লিক করবেন, এইভাবে কিন্তু পেজটা ওপেন হবে আপনার সামনে, ডাইরেক্টলি খুলে যাবে। তাহলে কোথাও আর খোঁজাখুঁজি করতে হবে না। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা ভিডিও নিচে ডেসক্রিপশনে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাবেন। দেখুন, সার্চ ইন ইলেকট্রাল রোল এই যে অপশানটা রয়েছে, দু হাজার পঁচিশ সালের এই মুহূর্তের একটা বড় আপডেট বলা যেতেই পারে, কেননা রাজ্য রাজনীতি এই মুহূর্তে এই ভোটার কার্ড নিয়ে কিন্তু নতুন নতুন যারা ভোটার হচ্ছে তাদেরকে নিয়ে কিন্তু সন্দেহ প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী। অবশ্যই আপনারা চেক করবেন, এটা জানিয়েছে, বলা হয়েছে মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। কিভাবে চেক করবেন দেখুন, মন দিয়ে দেখবেন, তিনটি সেকশন রয়েছে, কালার করা রয়েছে তিনটি সেকশন। আপনি চাইলে এইভাবেও করতে পারেন, আপনি চাইলে এইভাবেও করতে পারেন। কিভাবে করবেন দেখুন, search by mobile number, voter কার্ডের সঙ্গে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে সার্চ বাই মোবাইল নাম্বার করতে পারেন। সার্চ বাই ডিটেলস, এখানে কি কি লাগবে, আপনার রাজ্যের নাম, আপনার ল্যাঙ্গুয়েজ চুজ করবেন, নাম লিখবেন, ভোটার কার্ডে যে নাম রয়েছে স্পেলিং সেই নাম লিখবেন, রিলেটিভ নেম যে ক্যারোফ রয়েছে ভোটার কার্ডে তার নাম লিখবেন, আপনার ডেট অফ বার্থ লিখবেন, আপনার জেন্ডার লিখবেন এবং এরপরে আপনার লোকেশন ডিটেলস, আপনার জেলা, আপনার অ্যাসেম্বলি, এগুলো চুজ করে ক্যাপচা দিয়ে করতে পারেন। তবে এটা একটু বড় প্রসেস, তবে একদম শর্টকাট প্রসেস হচ্ছে সার্চ বাই এপিক, অর্থাৎ ভোটার কার্ড দিয়ে। জাস্ট আপনি এখানে ক্লিক করে জাস্ট আপনি এখানে ভোটার কার্ড নাম্বারটা লিখবেন আর স্টেট পশ্চিমবঙ্গ রাজ্য, একদম নিচের দিকে দেখবেন ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, লিখে এই ক্যাপচাতে যা থাকবে বসিয়ে দিয়ে সার্চ করবেন। সার্চে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানে EPIC number, আপনার নাম, আপনার বর্তমান বয়স, রিলেটিভ নেম, আপনার state, district, assembly constituency, part, polling station, part serial number, action, এই অপশানগুলো চলে আসবে। এখান থেকে এক এক করে সমস্ত কিছু খুঁটিয়ে দেখবেন, ঠিক আছে, ভালো মতন দেখে নেবেন সবকিছু ঠিক আছে কিনা। এরপরে এখানে দেখুন অ্যাকশনের নিচে রয়েছে ভিউ ডিটেলস বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই ভিউ ডিটেলস অপশানে গিয়ে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে পরবর্তী একটা ট্যাব ওপেন হবে, পরবর্তী পেজ ওপেন হবে এবং সেই পেজে দেখবেন ডিটেলস অফ ভোটার, এটা ইম্পর্টেন্ট পেজ। এই পেজটা ভালো মতন দেখে নেবেন যে আপনার ফার্স্ট নেম, আপনার লাস্ট নেম, আপনার রিলেটিভ নেম, অর্থাৎ আপনার ভোটার কার্ডে গার্জিয়ান নেম হোক, ক্যারোফ হোক, যে নাম দেওয়া রয়েছে সেই নামটা রয়েছে কিনা, এবং অবশ্যই কিন্তু এরপরে বয়স, জেন্ডার, EPIC কার্ড নাম্বার, আপনার রাজ্যের নাম এবং আপনার এরপর রয়েছে পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি নাম্বার এবং এরপরে দেখবেন বিধানসভা কেন্দ্র কি রয়েছে, এরপরে পোলিং স্টেশনটা দেখে নেবেন, এরপর পার্ট নাম্বার, আপনার পার্ট নাম্বার দেখবেন, পার্ট সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নেবেন, পোলিং ডেট দেখে নেবেন এবং এই সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে কোনো সমস্যা নেই। যদি কোথাও মনে হয় আপনার ভুল আছে আপনার ভোটার কার্ডে, তাহলে অবশ্যই কিন্তু আপনি আমাদের কমেন্ট করে জানাবেন যে আপনার ভোটার কার্ডে কি ভুল আছে, তাহলে সেই ভুলটা কিভাবে ঠিক করবেন আমি কিন্তু নেক্সট ভিডিও করে দেবো আপনার জন্য। আপনারা তাহলে সেই ভিডিও দেখে দেখে আপনার সেই ভুলগুলো সংশোধন করতে পারবেন। এবং এই পেজটাকে আপনি চাইলে প্রিন্ট করতে পারেন। দেখুন প্রিন্ট ভোটার ইনফরমেশন, জাস্ট এখানে যদি আপনি ক্লিক করেন এবং চাইলে আপনি পিডিএফ ফাইল হিসেবে এটাকে সেভ করে রাখতে পারেন। খুব গুরুত্বপূর্ণ পেজ এটা, ডাউনলোড হয়ে যাবে এইরকম ভাবে পিডিএফ ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। এটা পিডিএফ ফাইল হিসেবে থাকবে। আপনি এই পেজটাকে কিন্তু প্রিন্ট আউট করে ঘরে রেখে দিতে পারেন, নিজের কাছে রেখে দিতে পারেন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট এটা। তো এই হচ্ছে এই মুহূর্তের বড় ব্রেকিং আপডেট পশ্চিমবঙ্গ রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রীর যে বার্তা বাংলার মানুষদের জন্য, যাতে করে সবাই ভোটার লিস্ট চেক করে নেয়। অবশ্যই এইভাবে আপনি আপনার ভোটার কার্ড দিয়ে সমস্ত তথ্যই চেক করতে পারবেন। তাছাড়া অফলাইনের মাধ্যমে আপনারা চেক করতে পারবেন, আপনাদের যে বিডিও অফিস রয়েছে, অঞ্চল অফিস রয়েছে, সেখানেও ভোটার তালিকা রয়েছে। আপনারা সেখানে ফিজিক্যালি গিয়ে ভোটার লিস্ট, প্রচুর ভোটার লিস্ট থাকবে, অনেক কাগজ থাকবে, সেগুলো খুঁজে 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 বের করে দেখতে হবে। এর চেয়ে বরং আমি মনে করি আপনারা অনলাইনে যদি এইভাবে চেক করে নেন তাহলে সবচেয়ে সুবিধে, কোথাও যেতে হবে না, ঘরে বসেই আপনি চেক করতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনার সমস্যাগুলো।